সতেরো বছর ধরে আমি মানুষের চুলের সমস্যা দেখে আসছি: চুল পড়া, খুশকি, মাথার ত্বকে জ্বালা। আর এর পেছনে একটা বড় কারণ দেখেছি, কেমিক্যাল শ্যাম্পু। আপনি কি কখনো ভেবেছেন আপনার চুলের এই হাল কেন হচ্ছে? আজ আমি পাঁচজন কাস্টমারের সত্যি গল্প বলবো, যারা কেমিক্যাল শ্যাম্পুর কারণে ভুগেছেন। চলুন শুরু করি। প্রথম গল্পটা নীলা আপুর। নীলা আপু ঢাকার একজন ব্যাংক কর্মকর্তা, বয়স বত্রিশ। একদিন তিনি আমার কাছে এসে বললেন, ভাই, আমার চুল এত পড়ছে, মনে হয় টাক পড়ে যাবে। আপনি কি জানেন, নীলা আপু বছরের পর বছর নামিদামি কেমিক্যাল শ্যাম্পু ব্যবহার করেছেন, প্রতি বোতল ছশো আটশো টাকা। কিন্তু ফলাফল, চুল পড়া কমার বদলে বাড়তে থাকল। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপু, আপনি কি শ্যাম্পুর উপাদান পড়েন? তিনি বললেন, না ভাই, আমি তো বিজ্ঞাপন দেখে কিনি। দেখলাম তার শ্যাম্পুতে এসএলএস আর সালফেটের মতো কেমিক্যাল আছে, যেগুলো চুলের প্রাকৃতিক তেল শুষে নেয়। আপনার চুলের শিকড় যদি দুর্বল হয়, তাহলে কি হবে? চুল পড়বে, তাই না? নীলা আপুর চোখে হতাশা দেখে আমার মন খারাপ হয়ে গেল। এবার ফারিয়ার গল্প। ফারিয়া একজন কলেজ ছাত্রী, চট্টগ্রামের মেয়ে। একদিন আমাকে ফোন করে বলল, ভাই, আমার মাথায় খুশকি এত বেশি, ক্লাসে মাথা চুলকাতে লজ্জা লাগে। আপনি কি জানেন, ফারিয়া প্রায় দুই বছর ধরে একটা অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ব্যবহার করছিল, কিন্তু খুশকি কমার বদলে বাড়ছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি কি শ্যাম্পু বদলেছেন? তিনি বললেন, হ্যাঁ, তিন চারটা ব্র্যান্ড ব্যবহার করলাম, কোনোটাই কাজ করে না। আমি বুঝলাম এই শ্যাম্পুগুলোতে কেমিক্যাল আছে, যেগুলো মাথার ত্বকের আর্দ্রতা নষ্ট করে। আপনার মাথার ত্বক যদি শুকিয়ে যায়, খুশকি তো বাড়বেই। ফারিয়ার আত্মবিশ্বাস কমে গিয়েছিল, কারণ সে ভাবত আমার চুল কখনো ঠিক হবে না। তৃতীয় গল্পটা সুমি আপুর। সুমি আপু ঢাকার মিরপুরে থাকেন। একদিন তিনি আমাকে বললেন, ভাই, আমার মাথার ত্বক জ্বলে। আমি বুঝলাম এটা কেমিক্যালের কাজ। আপনি কি জানেন, সুমি আপুর মাথার ত্বক সংবেদনশীল। তিনি একটা নতুন শ্যাম্পু ব্যবহার করেছিলেন, যেটার বিজ্ঞাপনে বলা ছিল মাইল্ড, কিন্তু ব্যবহারের পর থেকে তার মাথায় লালচে দাগ আর চুলকানি শুরু হয়। আমি শ্যাম্পুর লেবেল চেক করে দেখলাম, এতে প্যারাবেন আর ফ্র্যাগ্রেন্স আছে, যেগুলো অ্যালার্জি ট্রিগার করে। আপনার ত্বক যদি সংবেদনশীল হয়, তাহলে কেমিক্যাল শ্যাম্পু আপনার জন্য বিপদ। সুমি আপু বললেন, আমি আর শ্যাম্পু ব্যবহার করব না। তার কষ্ট দেখে আমার হৃদয় ভেঙে গেল। এবার একজন ভাইয়ের গল্প। রাহাত ভাই সিলেটের একজন ব্যবসায়ী। তিনি আমাকে বললেন, ভাই, আমার চুল এত রুক্ষ, মনে হয় খড়ের গোছা। আপনি কি ভাবতে পারেন, রাহাত ভাই দশ বছর ধরে একটা জনপ্রিয় শ্যাম্পু ব্যবহার করছিলেন, কিন্তু তার চুল নিষ্প্রাণ, শুষ্ক আর ভেঙে যাচ্ছিল।
আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি কি শ্যাম্পুর পর কন্ডিশনার ব্যবহার করেন? তিনি বললেন, হ্যাঁ, কিন্তু কোনো লাভ হয় না। কেমিক্যাল শ্যাম্পু চুলের প্রাকৃতিক তেল ধুয়ে ফেলে, আর কন্ডিশনারে সিলিকন থাকে, যা চুলে কৃত্রিম আবরণ তৈরি করে। আপনার চুল যদি দীর্ঘমেয়াদে এভাবে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে কি হবে? রাহাত ভাইয়ের আত্মবিশ্বাস কমে গিয়েছিল। শেষ গল্পটা তানিয়ার। তানিয়া একজন তরুণী, রাজশাহীতে থাকে, বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছিল। তিনি আমাকে বললেন, ভাই, আমার চুল এত পাতলা হয়ে গেছে, বিয়ের ছবিতে আমি কিভাবে সুন্দর দেখাব? আপনি কি বুঝতে পারছেন তানিয়ার জন্য এটা কতটা কষ্টের ছিল? তিনি বছরের পর বছর কেমিক্যাল শ্যাম্পু ব্যবহার করেছেন, যার ফলে তার চুল পাতলা, দুর্বল আর নিষ্প্রাণ হয়ে গেছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি কি শ্যাম্পুর লেবেল পড়েন? তিনি বললেন, না, আমি তো ভাবতাম দামি শ্যাম্পু ভালো। কিন্তু সেই দামি শ্যাম্পুই তার স্বপ্নের বিয়ের আনন্দ কেড়ে নিচ্ছিল। আপনার জায়গায় তানিয়া থাকলে কেমন লাগত? আপনারা এই পাঁচজনের গল্প শুনলেন। নীলা আপু, ফারিয়া, সুমি আপু, রাহাত ভাই, তানিয়া, সবাই কেমিক্যাল শ্যাম্পুর শিকার। গত সতেরো বছরে আমি এমন শত শত গল্প দেখেছি। আপনি কি জানেন, কেমিক্যাল শ্যাম্পু আপনার চুলের শুধু বাইরের ক্ষতি করে না, এটা আপনার আত্মবিশ্বাস, আপনার হাসি কেড়ে নেয়। এসএলএস, প্যারাবেন, সালফেট এগুলো আপনার চুলের শত্রু। দীর্ঘমেয়াদে এগুলো চুল পড়া বাড়ায়, মাথার ত্বক নষ্ট করে, এমনকি অ্যালার্জি পর্যন্ত হতে পারে। আপনি হয়তো ভাবছেন, তাহলে আমি কি করব? আমি আজ কোনো সমাধান দিচ্ছি না, কারণ আমি চাই আপনি নিজে চিন্তা করেন। আপনার চুল আপনার সৌন্দর্যের মুকুট। আপনি কি এটাকে কেমিক্যালের হাতে তুলে দেবেন, নাকি সচেতন হবেন? আপনারা যারা এই ভিডিওটা দেখলেন, আপনাদের ধন্যবাদ। এই গল্পগুলো আমার বাস্তব অভিজ্ঞতা, আর আমি চাই আপনারাও সচেতন হন। আপনার চুলের জন্য কি ভালো, কি খারাপ, সেটা আপনি নিজে বুঝুন। আর হ্যাঁ, যদি আপনি কেমিক্যাল শ্যাম্পুর বিজ্ঞাপনের পেছনের সত্যটা জানতে চান, তাহলে আমাদের পরের ভিডিওটা দেখতে ভুলবেন না। কেমিক্যাল শ্যাম্পুর বিজ্ঞাপন সত্যি না মিথ্যা?